এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ, নাম হচ্ছে পাতরাইল মসজিদ, যা স্থানীয়দের কাছে গায়েবি মসজিদ নামে পরিচিত। এটি ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের পাতরাইল গ্রামে অবস্থিত। আমরা সেখানে যাওয়ার জন্য সুন্দরবন এক্সপ্রেস ট্রেন, যেটা কমলাপুর থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল আটটার সময়, আমরা সেই ট্রেনে উঠে যাই। যাতে শোভন চেয়ারে ভাঙ্গা পর্যন্ত ভাড়া দুইশো পঁয়ষট্টি টাকা পড়েছিল। আর ট্রেনটি যখন পদ্মা সেতুর উপর দিয়ে পাড়ি দেয় তখন আশেপাশের দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগে। মাত্র এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল আমাদের ভাঙ্গা পৌঁছাতে। সেখানে নেমে আমরা ভাঙ্গা চার রাস্তার মোড়গুলো, ওই সুন্দর রাস্তাগুলো সুন্দর করে হেঁটে চলে ঘুরে তারপর একটা অটো ভাড়া করে নেই। অটোতে করে মাত্র পনেরো বিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই সেই পাতরাইল মসজিদ, যা গায়েবি মসজিদ নামে পরিচিত। ধারণা করা হয় মসজিদটি গিয়াসউদ্দিন আজম শাহ নির্মাণ করেছিলেন প্রায় তেরোশো খ্রিস্টাব্দের দিকে, কিন্তু স্থানীয় মানুষদের কাছে এটি গায়েবি মসজিদ নামে পরিচিত। অর্থাৎ তারা মনে করে যে এক রাতের মধ্যেই এই মসজিদটি তৈরি হয়েছে। আমরা মসজিদের আশেপাশে সামনের দিক, পিছনের দিক সব দিক ঘুরে ঘুরে দেখি দেখি যে মসজিদের নির্মাণশৈলী খুব সুন্দর। মসজিদের দেয়ালে সুন্দর সুন্দর নকশা করা আছে, যা দেখতে খুবই মনোমুগ্ধকর, যেগুলো প্রাচীন যুগের ঐতিহ্য বহন করে। মসজিদে রয়েছে দশটি গম্বুজ। মসজিদের দেয়াল সাত ফুট প্রশস্ত। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করে মসজিদের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখি। মসজিদের চার কোণে রয়েছে চারটি মিনার এবং ভিতরে চারটি স্তম্ভ রয়েছে। পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে প্রতিদিন প্রচুর পুরুষ, নারী দর্শক এখানে ঘুরতে আসেন, এই মসজিদকে দেখতে আসেন। মসজিদে প্রবেশের জন্য রয়েছে চার পাঁচটি গেট, আর মসজিদের পাশেই রয়েছে বড় একটি দিঘি, যার কারণে এই মসজিদকে অনেকে দিঘি মসজিদ নামেও চিনে। স্থানীয় মানুষদের কাছ থেকে জানতে পারি যে এই দিঘিতে নাকি আগে কারো বিয়ের অনুষ্ঠান হলে সেখানে চিঠি দিয়ে যেত আর অটোমেটিক্যালি বিয়ের প্রয়োজনীয় সামগ্রী নদী এই দিঘিতে ভেসে চলে আসত। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন এই মসজিদটি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।